আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আমাদের বেগুনের জমিতে। এটা এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, আমরা যেভাবে আর কি বেগুনের জমিতে ঘাস মারার ওষুধ দিয়েছিলাম সেটাই আর কি আপনাদের দেখানোর জন্য নিয়ে আসলাম। আজকে অতিরিক্ত বৃষ্টি হইতেছে, এই জন্য দেখতে পাচ্ছেন যে ঘাসগুলো আর কি লাল লাল হয়ে যাচ্ছে। আর বেগুনের সারিতে যে সবুজ ঘাসগুলা, এই ঘাসগুলো আমাদের মরবে না। কারণ এই ঘাসগুলা কেন মরবে না? কারণ এখান দিয়ে আমাদের কি হয়েছে, ওষুধগুলা পাই নাই। যে আমরা পচনের যে ঘাস পচার যে ওষুধটা দিছি, এই ওষুধটা এখানে পাই নাই। কারণ আমাদের দুই পাশে টিন ছিল, আমরা টিন দিয়ে কি করছি, এই স্প্রেটা ঠেকাই রাখছিলাম, কারণ যাতে আমাদের বেগুন গাছের কোনো ক্ষতি না হয়। তা আলহামদুলিল্লাহ বেগুন গাছের কোনো ক্ষতি হয় নাই, আমরা সুন্দরভাবে ওষুধ দিতে পারছি, আমরা সাকসেস অলরেডি। যেহেতু আমাদের সমস্ত ঘাসগুলা ধীরে ধীরে সবগুলো পচে যাবে, কিন্তু এখন অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের গাছে যে স্প্রে করতে হবে, আমরা স্প্রেগুলো করতে পারতেছি না। সার দিতে হবে, স্প্রে করতে হবে, পরে সার দেওয়ার পরে মাটি টেনে দিতে হবে, এটা আমরা দিতে পারতেছি না বৃষ্টির কারণে। কারণ এটা যখন আমরা দিতে পারবো তখন আমাদের গাছটা তাড়াতাড়ি বড় হয়ে যাবে, তখন আমাদের মানে অতি তাড়াতাড়ি বেগুন আসার সম্ভাবনা থাকবে। তারপর চেষ্টা করব তাড়াতাড়ি দেওয়ার জন্য, যদি আল্লাহ একটু সুবিধা দেয় যে বৃষ্টি থাকবে না, একটু রোদ থাকবে, রোদ থাকলে মাটিটা শুকাইলে তখন আমরা এই ট্রিটমেন্টটা করতে পারবো। এখন সর্বপ্রথম আমাদের এই জমিতে সবার আগে মানে আমাদের গাছে স্প্রে করতে হবে, বিশেষ করে গাছে পচন লাগছে, এই জন্য আমরা নইন জাতীয় মানে কার্বনডাজিম যে ওষুধটা আছে, মানে পচনের গাছের পচন ফেরায়, এই ওষুধটা দিতে হবে। আর বেগুনের আপনার সাদামাছিতে আক্রমণ করতেছে, এটা ফেরাইতে হবে। আর তৃতীয় হচ্ছে, যেহেতু এখন গাছগুলো অলরেডি কিছুটা বড় হচ্ছে, এটা হচ্ছে আপনার ডগা ছিদ্রকারী যে পোকাটা আছে এটা একটু আক্রমণ করতেছে, এই ওষুধটা দিতে হবে। এই ওষুধটা দিতে পারলে মোটামুটি আমাদের এক সপ্তাহের জন্য আর কি মোটামুটি একটা ব্যাকআপ থাকবে। তারপর চেষ্টা করব এগুলা যখন আমরা দিব এই জমিতে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আরেকটা বিষয় হচ্ছে, এই জমিতে আমাদের যে পরিমাণ খরচ যাবে, মানে ফল ছিঁড়া আগ পর্যন্ত সব কিছু আমরা ওই ফল যেদিন ছিঁড়বো সেদিনকে হিসাব করে দিব। আর এই জমিতে আমরা কতদিন ফল ছিঁড়তে পারবো আর কী পরিমাণ এই জমিতে আমাদের প্রফিট হবে, আমি সব কিছু ইনশাল্লাহ এই জমির যতদিন আমরা ছিঁড়বো লাস্টে এটা আপনাদের সাথে শেয়ার করবো যে আসলেই আমাদের বেগুন চাষ করে আমরা লাভবান হতে পারি কিনা। ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।